ছোট্ট এক শিশুকে কোলে নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে লিওনেল মেসি। তোয়ালে দিয়ে ঢাকা শিশুটির মুখে লেগে রয়েছে হাসি। তাকে দেখে মুচকি হাসছেন মেসিও। ছবিটা আজ থেকে প্রায় পনেরো বছর আগের। লিও তখন সবে কুড়িতে পা দিয়েছেন। ইউনিসেফ তাকে সদ্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও নিয়োগ করেছে। ছবিতে ছোট্ট শিশুটিকে জানেন? সেই ছোট্ট শিশুটি আজকের ষোলো বছর বয়সী লামিনে ইয়ামাল। সম্প্রতি মেসির সঙ্গে তার ছোটবেলার একটি ছবি ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া আরেকটি ছবিতে দেখা গিয়েছে একটি গামলার মধ্যে বসিয়ে ছ মাসের শিশু ইয়ামালকে গোসল করিয়ে দিচ্ছেন মেসি। সে ছবি দেখে ফুটবল বোদ্ধারা তো বলেই বসেছেন, যে ছেলে ছ মাস বয়সেই মেসির স্পর্শ পেয়ে যায় তার বাপা তো কথা বলবেই। ফ্রান্সের বিপক্ষে ইয়ামালের গোলের পর ছবিটা যেন আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আজ থেকে প্রায় পনেরো বছর আগে ছবিটি তুলেছিলেন অ্যাসোসিয়েট প্রেসের চিত্র সাংবাদিক জুয়ান মানফোর্ট। ছাপ্পান্ন বছর বয়সী এই ফটোগ্রাফার তখন জানিয়েছিলেন, এটা ছিল ইউনিসেফের ফটোশ্যুট। সেখানে লটারির মাধ্যমে মেসির সঙ্গে ছবি তোলার সুযোগ পেয়েছিলেন ইয়ামালের পরিবার। মা আফ্রিকান ও তার বাবা মরক্কোর বাসিন্দা। এটাই ইয়ামালের পারিবারিক পরিচয়। মনফোর্ট সেদিনের অভিজ্ঞতা জানিয়ে বলেছিলেন, মেসির তখন বিশ বছর বয়স, ও খুবই লাজুক ছিল। হঠাৎ ওকে লকার রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে দেখে একটি পানি ভর্তি বাথটাব, তার মধ্যে একটি শিশু। ও থতমত খেয়ে গিয়েছিল। বাচ্চাটাকে কি করবে প্রথমে সেটি বুঝতেই পারছিল না। সেই ছেলেটা আজ পরিণত হয়েছে এক বিস্ময় বালকে। বর্তমানে স্পেন দলের তিনি ভরসার অপর নাম। বয়সটা মাত্র ষোলো হলেও ফুটবলে বৈশ্বিক মঞ্চে নিজেকে বেশ ভালোভাবেই জানান দিয়েছেন ইয়ামাল। জার্মানির বিপক্ষে কোয়ার্টার ফাইনালে অ্যাসিস্ট করে রেকর্ডের পাতায় জায়গা করে নিয়েছেন। সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে দল যখন পিছিয়ে, তখন ইয়ামাল জন্ম দিলেন আরেক জাদুকরী মুহূর্তের। ডি বক্সের অনেকটা বাইরে থেকে ইয়ামালের বাঁকানো শট জায়গা করে নেয় ফ্রান্সের জালে। ফ্রেঞ্চ গোলকিপার মাইক মানিয়ানের কোনো সুযোগই ছিল না অমন এক গোল ঠেকাবার। আর তাতেই রেকর্ড বুকে আরও একবার যুক্ত হয়ে যায় এই স্প্যানিয়ার্ডের নাম। উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপের সেমিফাইনালে পেলের পর প্রথম কিশোর হিসেবে কোনো মেজর টুর্নামেন্টের সেমিফাইনালে গোল করলেন ইয়ামাল। সেই সঙ্গে নিজের নাম লেখালেন ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী গোলদাতা হিসেবে। এর আগে ইউরোর ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড়, সর্বকনিষ্ঠ অ্যাসিস্টকারী রেকর্ডটিও নিজের করে নিয়েছিলেন এই উইঙ্গার। ম্যাচ জেতার পর ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও বুঝে পেয়েছেন দেলা ফুয়েন্তের এই তুরুপের তাস।
চলতি জুলাই মাসটা মেসি আর ইয়ামালকে অনেক দিক থেকে এক জায়গাতে মিলিয়েছে। অ্যালিয়াঞ্জ এরিনায় ইউরোর প্রথম সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে দুর্দান্ত এক গোল করেছেন ইয়ামাল। সতেরো বছর বয়সে তরুণ এই ফুটবলারের ইউরোতে প্রথম গোলের রাতে ফাইনালের টিকিট কেটেছে স্পেন। অপরদিকে মেসি যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে করেছেন দুর্দান্ত এক গোল। আর্জেন্টাইন তারকা ফুটবলের এটি চলতি কোপায় প্রথম গোল। বাংলাদেশের তারিখ হিসেব করলে মেসি ও ইয়ামালের ঘটনা দুই দিনে হলেও দুটি ঘটনাই ঘটেছে নয় জুলাই। এদিকে মেসি দু হাজার সাত সালের নয় জুলাই কোপায় নিজের প্রথম গোল করেছিলেন, আর একই বছরের তেরো জুলাই জন্ম হয় ইয়ামালের। মেসি ও ইয়ামাল দুজনেরই বেড়ে ওঠা বার্সেলোনার লা মাসিয়া একাডেমি থেকে। বার্সেলোনার হয়ে মেসি ক্যারিয়ারের পূর্ণতার গল্প লিখেছেন বহু আগেই, সমৃদ্ধ করেছেন নিজেকে, সমৃদ্ধ করেছেন কাতালুনিয়া শহরকেও। মেসি যাওয়ার পরে তাই বার্সেলোনার ক্যাম্প নুতে তৈরি হয়েছে বিশাল এক শূন্যতা। সেই শূন্যতার মাঝে যে কজন তরুণকে নিয়ে কাতালানরা স্বপ্ন দেখে তাদেরই একজন এই ইয়ামাল। তবে এই স্প্যানিশ ফুটবলারের সামনের রাস্তাটা অনেক বড়। তরুণ এই ফুটবলারের প্রতি সবার আশা ও প্রত্যাশার পারদটা অনেকটাই আকাশচুম্বী। সেই প্রত্যাশা আর সম্ভাবনার কতটা তিনি পূরণ করতে পারবেন সেটা সময়ই বলে দেবে। নাহিয়ান আরেফিন, অনফিল্ড।